হিংসা নিন্দা ভরা জিন্দেগি, হিংসা নিন্দা ভরা জিন্দেগি, মনে যদি রয় এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়। ওরে হিংসা নিন্দা ভরা জিন্দেগি, মনে যদি রয় এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়। একই আলো একই বাতাস, একই কান্নার সুর একই হাই হুতাশ। একই আলো একই বাতাস, একই কান্নার সুর একই হাই হুতাশ। একটি মাটি সারা পৃথিবীর, একটি মাটি সারা পৃথিবীর, একই আকাশময়। এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়। একই দেহ একই মাটি, একই শুক্র একই রতি। একই দেহ একই মাটি, একই শুক্র একই রতি। একরূপ সবারই চোখের জ্যোতি, একরূপ সবারই চোখের জ্যোতি, একই রূপেই ঘুমায়। এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়। একই রক্ত একই মাংস, একই মানুষ মূলে একটি বংশ। একই রক্ত একই মাংস, একই মানুষ মূলে একটি বংশ। একই মালিকের সৃষ্টির অংশ, একই মালিকের সৃষ্টির অংশ, সারা বিশ্বময়। এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়।
মানুষে মানুষ হিংসা করে, একে খায় না অন্যের ঘরে। মানুষে মানুষ হিংসা করে, একজন খায় না অন্যের ঘরে। আফজালে কয় হিংসা ছেড়ে, আফজালে কয় হিংসা ছেড়ে, এবাদতে আয়। এবাদত কেমনে কবুল হয়, নইলে কেমনে কবুল হয়। ওরে হিংসা নিন্দা ভরা জিন্দেগি, হিংসা নিন্দা সারা জিন্দেগি, মনে যদি রয় এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়, এবাদত কেমনে কবুল হয়।